আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার অনুমতি ছাড়া কোনো ব্যক্তি আপনার মেসেঞ্জারে কল অথবা মেসেজ করতে পারবে না। এই সেটিংসটা আপনি এনেবল করে রাখুন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনি আপনার মোবাইল ফোন থেকে মেসেঞ্জার অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। তো এখান থেকে এসে আপনারা যে নিচে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন, জাস্ট এটা কারো উপরেও থাকতে পারে, কারো নিচেও থাকতে পারে, যেখানে থাকুক না কেন জাস্ট আপনি থ্রি লাইনের উপর একটা ট্যাপ দেবেন। তো এখান থেকে এসে আপনারা এই যে সেটিংসে একটা ট্যাপ করে দেবেন। তো সেটিংসে ট্যাপ করার পর কল করে একটু নিচে আসবেন এবং এখানে এসে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, জাস্ট এখানে একটা ট্যাপ দেবেন। তো এখানে ট্যাপ করার পর আপনারা একটু কল করে নিচে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন মেসেজ ডেলিভারি নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ট্যাপ করে দেবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রথম অপশনটা বলছে যে people with your phone number, অর্থাৎ আপনার ফোন নাম্বার যার মোবাইলে সেভ করা আছে সে চাইলে আপনাকে মেসেজ রিকোয়েস্ট দিতে পারবে অথবা সে চাইলে আপনাকে কল দিতে পারবে মেসেঞ্জারে। তো এই জন্য আমরা চাচ্ছি না যে তারা আমাকে কল দেখ বা মেসেজ করুক, এই জন্য আমরা থার্ড অপশনটা সিলেক্ট করে নেব। তো যখন থার্ড অপশনটা সিলেক্ট করে নিলাম তো এটা এনেবল হয়ে গেছে। এখন আমরা ব্যাকে আসবো এবং সেকেন্ড অপশনটা আমরা একটা ট্যাপ করে দেবো। তো এটাও আমরা don't receive request করে রাখবো। এভাবে আপনি প্রত্যেকটা এভাবে যখন আপনি don't receive এভাবে রেখে দেবেন তাহলে কিন্তু আপনার এখানে আপনার অনুমতি ছাড়া কেউ রিকোয়েস্ট বা মেসেজ কল দিতে পারবে না। বন্ধুরা এই ছিল আজকে ভিডিওটি। ভিডিও থেকে যদি আপনি ন্যূনতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।